Dhaka স্পোর্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ সাব্বির হোসেন খান অনিক। আজকে দেখা হচ্ছে হলো টিটি ব্যাট। এটা হচ্ছে নিন্ডার এ টু মডেল। এই ব্যাটটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল। এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। খুব ভালো মানের ব্যাট। যারা খেলতে চান এবং যারা দোকানদার ভাইরা আপনারা হোলসেল নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা মডেল নাম্বার হচ্ছে এ টু। এই দেখেন, এটা মডেল নাম্বার হচ্ছে নিনজার এ টু, খুব ভালো মানের টিটি ব্যাট। এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো হচ্ছে আমরা আমাদের নিজস্ব তৈরি জিম ব্যাগ। কারণ আপনি <coughs> খেলতে গেলেন মাঠের মধ্যে আপনার জুতা, একজোড়া জুতা, পানির পট এবং ট্রাউজার রাখার জন্য ব্যাগ লাগে, তাওয়াল লাগে। আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন। খুব ভালো মানের এই ব্যাগটা। এই ব্যাগটা এত হ্যাভি ব্যাগ, আমাদের এটা নিজস্ব প্রোডাক্ট। এটা কিন্তু দেখতে কিন্তু চায়নার মতন, বাট এটা চায়না না, এটা বাংলাদেশি। এটা আমার নিজস্ব প্রোডাক্ট। এগুলো আপনারা নিতে পারেন, দোকানদাররাও হোলসেল নিতে পারেন এবং যারা খুচরা নিতে চান তারাও এটা নিতে পারেন। দেখেন ভিতরেও কিন্তু খুব ভালো, আপনি ভিতরে এত ভালো একটা কাপড় দিয়ে তৈরি। এটা প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। দেখেন তার এই দেখেন এটা এটা খুব ভালো, আপনার চেনের এটাও ভালো। এই যে এটা সাইড পকেট, জিপারটা গেল। এই দেখেন এই যে জুতার ই, এই যে এখানে আপনি জুতা রাখতে পারবেন। জুতার ইটাও কিন্তু অনেক বড়। আমাদের জিপারগুলো এত ভালো মানের জিপার দেওয়া, এই জিপারগুলো খুব মজবুত। এই এইখানে আপনার দেখতেও সুন্দর, ইউনিক কিন্তু। এরপর দেখাবো হচ্ছে টুইস্টার, পাওয়ার টুইস্ট টুইস্টারগুলো দেখাচ্ছি। এই জিনিসগুলো আপনার টুইস্টিং ডিস্ক, টুইস্টিং ডিস্কটা খুব ভালো। এই টুইস্টিং ডিস্কটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। টুইস্টেড এইটা আপনার শরীরটাকে মজবুত রাখার জন্য আপনি ঘুরে ফিরে খুব মজা পাবেন, হেলে দুলে শান্তি পাবেন। আপনার কোমরে ব্যথা এবং শরীরে যে আপনার হেলদি সেটা আপনি কাটবে। এত ভালো মানের। এটা দেখেন আপনি ডাবল ই করতে পারবেন। এটার আপনার পর্যাপ্ত পরিমাণ ই আছে, আমাদের কাছে মাল আছে। কোনো দোকানদার ভাই যদি নিতে চান, দোকানদারদের জন্য তো আমরা অফার থাকে সবসময়, কারণ আমি যে রেটে সেল করি সে রেটে দোকানদাররা সেল করতে পারে। কারণ আমি হোলসেল করি, সারা বাংলাদেশে আমি হোলসেল করে থাকি। যদি কেউ নিতে চান, আগ্রহী থাকেন, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার শপ নাম্বার হচ্ছে তিরিশ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight double three six eight double five zero nine. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।